bangladesh ফুটবলে সংযুক্তি ঘটতে যাচ্ছে নতুন এক তারকার, যিনি কিনা Cuba Mitchell. ঠিক একইভাবে আপনি আপনার জার্সি কালেকশনে আরও সংযুক্তি করতে পারেন নতুন নতুন জার্সি বেঙ্গলিয়ান স্টোর থেকে। এরকম কাস্টম জার্সি সহ সকল ধরনের ক্লাবের জার্সি আপনারা পেয়ে যাবেন বেঙ্গলিয়ান স্টোরে। তাদেরকে মাস্ট ভিজিট করবেন। তো আমরা কথা বলতেছিলাম কিউবা মিচেলকে নিয়ে, যে Cuba Mitchell কিভাবে অ্যাকচুয়ালি এই bangladesh football টিমটাতে কন্ট্রিবিউট করতে পারে এবং তার প্রোফাইলটা কেমন সেটা নিয়ে আমরা কথা বলবো। সো বেসিক আলাপ যদি আমরা করি, তিনি হচ্ছে সান্ডারল্যান্ডে খেলে থাকেন। যারা কিনা প্রিমিয়ার লিগ নিয়ে ঘাটাঘাটি করেন তারা এই ক্লাবটিকে চিনে থাকবেন। তিনি রাইট ফুটেড একজন মিডফিল্ডার এবং এই বেসিক আলাপগুলো আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন। সো তার কি কি গুড ট্রেইট আছে, তার একটা ভালো ফিজিক্যালিটি আছে, তার একটা ভালো হাইট আছে। যদি বাংলাদেশের প্লেয়ারদের কনসিডার করি সেই হিসেবে তার একটা ভালো প্রেজেন্স, ফিজিক্যাল প্রেজেন্স সে নিয়ে আসতে পারে পিচে। এগুলো খুব বেসিক জিনিস যেটা আপনারা ইতিমধ্যে হয়তো জানেন। সো এখান থেকে আসলে আমরা একটু ভেঙে চুরে আলাপ করব যে অ্যাকচুয়ালি তার গেম প্লেটা কেমন। সো প্রথমত যদি আমরা বলি, সে হচ্ছে একজন মেজেলা, তার গেম প্রোফাইলের ভিতরে পাওয়া যায়। এখন মেজেলা বলতে আসলে কি বোঝায়? মেজেলা বলতে বোঝায় যে প্লেয়ারটা অ্যাকচুয়ালি আপনার হাফ স্পেসে অপারেট করতে পারে এবং একই সাথে সে যখন হাফ স্পেসে অপারেট করতে থাকে, ইন the mean time সে তার অ্যাটাক এবং আর কি ডিফেন্সের যে লিঙ্ক আপ সেটা করে থাকে। অর্থাৎ ছোট করে যদি বলি, সে একই সাথে হাফ স্পেস অপারেট করে এবং লিঙ্ক আপ প্লেটাতে ইনিশিয়েট করে থাকে কিংবা সেটাতে অগ্রসর করে থাকে পুরো টিমের হয়ে। So that's a big part, যেটা হচ্ছে আমরা ইউজুয়ালি আমাদের গেমে বা bangladesh ফুটবলে বেশ মিসিং দেখে থাকি। আপাতত bangladesh ফুটবলের কথা বাদ দিয়ে বলি, তার প্রোফাইল নিয়ে যেহেতু কথা বলতেছি, সো এই জিনিসটাতে সে খুব ভালো লিঙ্ক আপ করে থাকেন। একই সাথে আমার কাছে মনে হয়েছে তার আরেকটা রোল হচ্ছে ক্যারিলেরো। এখন এই রোলটা দিয়ে আসলে কি বোঝাচ্ছি, সেটা হচ্ছে যে প্লেয়ার অ্যাকচুয়ালি বোথ অ্যাটাক এবং ডিফেন্স দুই সাইডই আসলে উইডথ প্রোভাইড করে। এখন আপনি বলতে পারেন যে অ্যাটাকে তো উইডথ প্রোভাইড করাটা আমরা বুঝতে পারি, কারণ হচ্ছে যখন আপনার হচ্ছে উইঙ্গাররা ফুলব্যাকরা ইনভলভ থাকে তখন হয়তো স্পেস ভিত্তিতে সেখানে উইডথ প্রোভাইড করা যায়, বা এটাও কিন্তু হচ্ছে একটা স্কিলের ব্যাপার। আসলে সবাই এই জিনিসটাকে ইফেক্টিভলি স্পেস ক্রিয়েট বলেন বা ওভারলোড আসলে করতে পারে না। সো সেই জিনিসটা করে থাকে এবং ডিফেন্সের সেই জিনিসটা কিভাবে করে সেটা নিয়ে আপনার প্রশ্ন থাকতেই পারে। যখন অপোনেন্ট ট্রানজিশনে আসতে থাকে ওই মোমেন্টে দেখেন আপনি অন the ব্রেকে আপনার কাছে বেশ স্পেসেস থাকে। সো আপনার ডিএম বা হচ্ছে অন্যান্য মিডফিল্ডাররা তখন সেই জিনিসটাকে চেষ্টা করে যে ইন বিটুইন দুই ডিফেন্ডারের মাঝখানে স্পেসটাকে কভার আপ করার। সো ওই মোমেন্টটাতে আপনার ডিফেন্সিভ লাইনটাকে আরেকটু স্ট্রেচ করতে সেখান থেকে কিন্তু উইডথে আসলে কন্ট্রিবিউট করে থাকেন আসলে Cuba Mitchell. সে জিনিসটাকে আসলে আমি মিন করতে চেয়েছিলাম। একই সাথে তার প্রোফাইলের একটা অন্যতম ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে তার ক্রিয়েটিভ প্লে মেকিং। যেমনটা আমরা বলতে পারি সে ডিপ লাইং প্লে মেকার রোলটা প্লে করতে পারে। আপনি হয়তো তার সাথে নাম্বার 10 এর অনেক কিছু সিমিলারিটিস পেতে পারেন, বাট সে টিপিক্যাল নাম্বার 10 না, but he can initiate the attack, he can distribute the attack এবং box to box midfielder role সেই জিনিসটা সে প্লে করে থাকে এবং খুব ভালোভাবেই প্লে করে থাকে। সে যেরকমভাবে খুব ভালোভাবে বল উইন করতে পারে, ঠিক একইভাবে চান্সেস ক্রিয়েট করতে পারে। বাট একটা জিনিস যেটা আপনি হয়তো মিসিং দেখতে পারেন সেটা হচ্ছে তার স্কোরিং অ্যাবিলিটি। লাইক খুব এলিট মিডফিল্ডারদেরকে আমরা যেরকম দেখি তারা হচ্ছে মিডফিল্ড থেকে স্কোর করে আনে, সেই জিনিসটা হয়তো আপনি খুব প্রমিনেন্ট ভাবে তার মাঝখানে দেখতে পাবেন না, বাট ওই আসলে হাঙ্গারটা বা পজিশনিং সেন্সটা তার মধ্যে রয়েছে, সেটা অ্যাটলিস্ট আমি উপলব্ধি করতে পেরেছি। সো যাই হোক, সে কিভাবে bangladesh মিডফিল্ডে ফিট হতে পারে বা bangladesh মিডফিল্ড কিভাবে তাকে নিয়ে অপারেট করতে পারে সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। বাট আপাতত আমরা অপেক্ষা করতেছি কিউবা মিচেলে, যে কিনা খুব দ্রুতই বাংলাদেশের জার্সি গায়ে হয়তো নামতে চলেছেন এবং আমরাও এশিয়ার অন্যতম সেরা একটা দলে পরিণত হব, স্লোলি বাট শিওরলি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। পিস।